আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দীন হাত্তা আতানাল ইয়াকিন। আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। কিয়ামতের দিন জান্নাতীরা আর জাহান্নামীরা পাশাপাশি থাকবে। এই জান্নাতীরা ওই জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবেন, আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। ও জাহান্নামীরা, কিসে তোমাদেরকে সাকারে নিক্ষেপ করেছেন? সাকার মানে জাহান্নাম। কিসে তোমাদেরকে উত্তপ্ত আগুনে নিক্ষেপ করলো? ওই জাহান্নামীরা তখন বলবে, ৫টি কবিরা গুনাহ করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছেন। কয়টা? জোরে বলেন কয়টা? ৫টি কবিরা গুনাহ করেছিলাম, যার কারণে আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছেন। এক নম্বর কবিরা গুনাহ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তারা বলবে আমরা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না, নামাজ আদায় করতাম না, আজান দিলাম আমরা মসজিদের দিকে ধাবিত ছিলাম না, এই জন্য আজকে আমাদেরকে জাহান্নামে পাঠাইছে। আজান দিয়েছিল কিন্তু আমরা চার দোকানে বসে বসে গল্প করতাম, আজান দিয়েছিল আমরা বাড়িতে বসে থাকতাম, নামাজে যাইতাম না, মুসল্লিদের সাথে থাকতাম না, মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না, নামাজি ছিলাম না, যার কারণে আমাদেরকে আজকে জাহান্নামে পাঠাইছে। ২ নাম্বার হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খেতে দেইনি, গরিব অসহায় দুর্বল ব্যক্তিদের পাশে আমরা দাঁড়াইনি, তাদের সাহায্য সহযোগিতা করি নাই, এই জন্য আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। ৩ নাম্বার হলো অকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা সমালোচনাকারীদের সাথে সমালোচনা করেছিলাম। গীবত, শিকায়ত, পরনিন্দা, মিথ্যা কথা, এই কাজগুলো যারা করতো তাদের সাথে বসে বসে আমরা সমালোচনা করেছি, যার কারণে আজকে আমাদেরকে জাহান্নামে পাঠাইছে।
দেখবেন চার দোকানে বসে বসে এও খারাপ, ও খারাপ, ঐতি খারাপ, ঐতি খারাপ, ঐতি খারাপ, 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আমি বলি এক একটা চায়ের দোকান এক একটা পার্লামেন্ট, ঠিক না? এক একটা চার দোকান এক একটা পার্লামেন্ট। দেখেন দুনিয়ার সমস্ত কথা ওই চার দোকানে, এক হাতে বিড়ি আর এক হাতে চা, ঠ্যাঙের ওপর ঠ্যাং তুল দিয়ে ওদিকে তো সিনেমা চলতেছে কায়দা মতন। আর চাচা কয় আমাদের ইমাম সাহেব না আজকাল দেখো বড় বড় সূরা পড়ে, মানে ইমাম সাহেব থেকে শুরু করে একেবারে এলাকার নেতা পর্যন্ত 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে। অথচ নিজে যে এত খারাপ তাই একবারও মনে করবে না। নিজে যে এত খারাপ, নিজের ভাষা ফুটোগুলো দেখার সময় নেই, অন্যের ভাষা ফুটো গুনে বেড়ায়, আছে না নাই? ছোট্ট একটা উদাহরণ দেই। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি মুসলমানদের হাসি ছোট্ট একটা চটি বই লিখেছেন, ওর ভিতরে ছোট্ট একটা উদাহরণ দিয়েছেন। সে উদাহরণটা হচ্ছে, এক মহিলা ঈদের নতুন চাঁদ উঠলে তিনি মানে খুব আনন্দ করে। তো একদিন চাঁদ হালকা হালকা একটু একটু দেখা যাচ্ছে, এখন সমস্ত ছেলেরা মাঠে চলে গেছে ঈদের চাঁদ দেখবেন। এখন ওই মহিলাও গেছে, মহিলার কোলে একটা ছোট বাচ্চা আছে। এখন এখনো ক্লিয়ার দেখা যাচ্ছে। মহিলা বলতেছে ক্লিয়ার দেখা দিলেই তখন আমরা কিন্তু আল্লাহ আল্লাহ করব, সবাই চিৎকার দিব, আনন্দ করব, হই হুল্লোড় করব। তো এখন ক্লিয়ার না দেখা গেলে তো হয় না, আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে। এখন এমত অবস্থার মহিলার কোলে একটা বাচ্চা ছিল, বাচ্চাটা পায়খানা করে দিয়েছে। তখন মহিলা ওই ছেলেদেরকে বলছে, আমার বাচ্চাটা পায়খানা করে দিয়েছে, আমি একটু পরিষ্কার করে নিয়ে আসি, ধুয়ে নিয়ে আসি, সুসাই নিয়ে আসি, তোমরা চাঁদ পরিপূর্ণ উঠলে আমাকে ডাক দিও। এখন মহিলা বাচ্চাটাকে ধোয়াইতে যাবে, অল্প একটু ধোয়াইছে, হাতে সাবান দেওয়ারও সময় পায় নাই। ওদিকে মানে মাঠের থেকে সংবাদ আসছে, আল্লাহ আল্লাহ করে চিৎকার দিচ্ছেন, তাকবীর দিচ্ছেন যে চাঁদ দেখা গিয়েছে। এখন ওই আনন্দই মহিলা বাচ্চাটাকে কোলে করে নিয়ে চলে গেছে। এখন যে দোয়া করতেছে, আল্লাহ এবছর ঈদের চাঁদ তুমি আমাদের জন্য আনন্দময় করে দিও, আমিন বলে মুখ এরকম ঘুষতে গন্ধ লাগতেছে, কি ব্যাপার? তখন বলতেছে এবারের ঈদের চাঁদ খুব একটা ভালো না গো, এত গন্ধ ঈদের চাঁদ, এত গন্ধ, না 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 ঈদের চাঁদ ভালো না। আসলে কি চাঁদ গন্ধ না হাতে গন্ধ? কিন্তু নিজের হাতে যে গন্ধ ওটা একবারও বুঝতে পারে না, ওই চাঁদের গন্ধ খুঁজে বেড়ায়। এমনও ব্যক্তি আছে নিজের ভিতরে অসংখ্য দোষ ত্রুটি আছে, সেটার দিকে খেয়াল করে না, অপরের দোষ খুঁজে বেড়ায়, আছে না নাই? এরা হচ্ছে টাটকা নির্ভেজাল মুনাফিক। আর এটা করার কারণেই এটা হচ্ছে কবিরা গোনা। আর এই কবিরা গোনা করার কারণে কিয়ামতের দিন জাহান্নামে যাওয়া লাগবে। এজন্য আল্লাহ পাক বলছেন ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, জাহান্নামীরা বলবে যে আমরা সমালোচনাকারীদের সাথে সমালোচনা করতাম।
গীবত শুনতাম করতাম, মিথ্যা বলতাম শুনতাম, পরনিন্দা করতাম শুনতাম, এজন্য আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। ফাইনাল লিসানা জিরমুহু সগীরু ওয়া জুরমুহু কাবীর। জবানটা হচ্ছে ছোট্ট, কিন্তু এর কাজটা অনেক বড়, ঠিক না? ছোট্ট একটা জবান আল্লাহ দিয়েছেন, এই ছোট্ট জবান কিন্তু এর কাজ অনেক বড়। এই ছোট্ট জবানে যদি কেউ একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক ওই সুবহানাল্লাহ বলনেওয়ালা বান্দার জন্য জান্নাতের ভিতরে একটা গাছ রোপণ করে দেয়। আর ওই গাছের ছায়া যদি একটা 500 বছর ঘোড়া দৌড়ায়, তেজস্বী ঘোড়া 500 বছর পেরিয়ে যাবে, গাছের ছায়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না? একবার সুবহানাল্লাহ বলার এত দাম। আর এই ছোট্ট জবানে যদি কেউ একটা মিথ্যা কথা বলে, ৭,৫০০ বছর জাহান্নাম তার আমলনামায় লেখা হয়ে যায়। তাহলে জবান ছোট্ট হতে পারে, কাজটা বড়। 4 নাম্বার হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। তারা বলবে আমরা জাহান্নামে এই কারণে এসেছি। 4 নম্বরে ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা আখিরাতকে অস্বীকার করেছিলাম, পরকালকে অস্বীকার করেছিলাম, এই জন্য আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। 5 নম্বরে বলবে হাত্তা আতানাল ইয়াকিন। 5 নম্বরে তারা বলবে আমরা ওই চারটা কাজ মৃত্যুর আগ পর্যন্ত করেছি, মৃত্যু আসার আগ পর্যন্ত আমরা অবিচল ছিলাম মিথ্যার রাস্তায়, নামাজ পড়ি নাই, সমালোচনা করেছি, এতিমদের পাশে যাইনি, তাদের খেতে দেইনি, তাদের হক নষ্ট করেছি। এই কাজগুলো আমরা মৃত্যুর আগ পর্যন্ত করেছিলাম, যার কারণে এই 5টা কবিরা গুনাহ করার কারণে আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামে পাঠাইছেন। এজন্য আমাদের প্রিয় ভাইয়েরা, আজকের থেকে যতদিন বাঁচবো 5 ওয়াক্ত নামাজ ঠিকঠাক ভাবে পড়বো। কারা হাত তুলে দেখান? আল্লাহ পাক কবুল করুক, বলি আমিন।